আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে টইটং ইউনিয়নের হাজিবাজারের রমিজপাড়া রাফির কাছে। তো রাফির কাছে শুনলাম হচ্ছে ওর কাছে অনেকগুলা হচ্ছে হানিগুরামি fish আছে। তো ডিফারেন্ট কালার, তিনটা কালারের হানিগুরামি আছে। তো আমরা হচ্ছে আমাদের বাগানের জন্য ওই তিনটা কালারের হানিগুরামি হচ্ছে কালেক্ট করার জন্য যাচ্ছি আর কি। তো আমরা যাচ্ছিলাম হচ্ছে গ্রামের আঁকাবাঁকা আলপথ দিয়ে যাচ্ছিলাম। তো এটা একটু মোটামুটি পাহাড়ি এলাকা হওয়ার কারণে এখানকার ভিউটা অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। অ্যান্ড আশেপাশের পরিবেশ ছিল অনেক সুন্দর। আমরা হচ্ছে ওদের বাসায় যাচ্ছি এখন। তো ওদের বাসায় এগুলাই হচ্ছে হানিগুরামি। এখানে ব্লু কালার ছিল, আপনার অরেঞ্জ কালার ছিল, আর একটা হচ্ছে হোয়াইট কালার ছিল আর কি। তো তিনটা কালারের হানিগুরামি হচ্ছে আমরা কালেক্ট করার জন্য গিয়েছিলাম। দেখতে থাকুন মাশাআল্লাহ, মাছগুলার কোয়ালিটি ছিল অনেক সুন্দর, অনেক ভালো ছিল অ্যান্ড হেলদি ছিল। আর হচ্ছে অনেকগুলো ছিল হচ্ছে আপনার একদম ব্রুট ফেয়ার। তো আমরা হচ্ছে পলিথিনের মধ্যে হচ্ছে পানি নিচ্ছিলাম, পানি নিয়ে হচ্ছে ওখানে হচ্ছে আমরা মাছগুলো রাখতেছিলাম আর কি একটা একটা করে। তো আমরা গিয়েছিলাম হচ্ছে, আমি গেছিলাম, আমার ছোটো ভাই গেছিলো, আর হচ্ছে আমার ফুফাতো ভাই গেছিলো আর কি। তো এগুলাই হচ্ছে হানিগুরামি, এগুলো হচ্ছে ব্লু কালারটা। তো একটু যদি আপনাদেরকে কয়েক মিনিটের কয়েক সেকেন্ডের ভিতরে যদি আমি হানিগুরামি সম্পর্কে বলি, তাহলে হানিগুরামি হচ্ছে আপনার বলা যায় ওয়ান কাইন্ডস অফ ওদের হ্যাবিটটা হচ্ছে ব্যাটার মতোই, কিন্তু এরা হচ্ছে ফাইটিং করে না আর কি। তো এদেরকে একসাথে অনেকগুলা রাখা যায় আর কি আপনার। তো আমরা ভাবলাম হচ্ছে এগুলাকে একসাথে অনেকগুলো একসাথে রাখবো কিছুদিন, তারপর হচ্ছে ওখান থেকে হচ্ছে পেয়ার পেয়ার করে আপনার হচ্ছে ব্রিডিংয়ে দিব আর কি। তো পেয়ার করে দিতে হয় কীরকম আমি বলি, আপনার নির্দিষ্ট একটা জায়গায় হচ্ছে একটা ট্যাঙ্কের মধ্যে একটা মেল রাখবেন আর একটা হচ্ছে ফিমেল রাখবেন। তো একটা মেল এবং একটা ফিমেল রাখার পর একটা নেট দিয়ে যদি আপনারা ঢেকে দেন, তাহলে দেখবেন হচ্ছে কিছুদিনের মধ্যে হচ্ছে ওখানে বাবল সৃষ্টি করবে, ব্যাটা যেমন করে আর কি, এরকম বাবল সৃষ্টি করবে আর হচ্ছে ওখানের মধ্যে হচ্ছে ডিম দিবে। এই যে আমরা হচ্ছে আমাদের ট্যাঙ্কে হচ্ছে আমরা ছাড়তেছিলাম এগুলা। তো ইনশাল্লাহ আমরা এগুলা দেখেন ওদের প্যাটগুলা হচ্ছে মোটা, যেগুলো প্যাট মোটা আপনার এগুলা হচ্ছে ফিমেল হানিগুরামি, আর হচ্ছে যেগুলো একটু স্লিম টাইপের হয় এগুলো হচ্ছে মেল হানিগুরামি আর কি। তো ইনশাল্লাহ আমরা যখন হচ্ছে এগুলা ব্রিডিংয়ে দিব আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, ততদিন পর্যন্ত ওয়েট করবেন। তো আমরা ধরতেছিলাম এগুলো একটা একটা করে ধরে হচ্ছে ট্যাঙ্কের মধ্যে রাখতেছিলাম আর কি।
একটা একটা হচ্ছে রাখার সময় হচ্ছে আমাদের সবগুলা হাতে আসতেছিল না, এই জন্য হচ্ছে আমরা শেষ পর্যন্ত এগুলা একেবারে হচ্ছে পলিথিন থেকে হচ্ছে একেবারে ঢেলে দিয়েছিলাম আর কি সবগুলাকে একসাথে। এই যে সবগুলাকে আমরা একসাথে ছেড়ে দিচ্ছিলাম। ওখানে আশা করি আপনারা দেখতে পাবেন কয়েকটা কালারের, তিনটা কালার আশা করি দেখতে পাচ্ছেন। এখন কয়েকটা যেগুলো থেকে গেছে ওখানে হোয়াইট কালারটা বের হচ্ছে আর কি। ওকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।